আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। অনেক দিন পর লাউ শাকের ভর্তা খেতে ইচ্ছা করছিল। তো তাই আর কি লাউ শাক উঠাতে চলে আসলাম। তো মাচাটা মাটি থেকে অনেক বেশি দূরত্বে ছিল। এটা আসলে ময়ের সাহায্য ছাড়া ওঠাই সম্ভব না। তো আমি আর কি ময়ের সাহায্যেই একদম লাইন মাচার উপরে উঠে গেছি। তো দেখেন মাচাটা এত পরিমাণ ছেয়ে গেছে যে একদম উঠান জুড়েই গেছে। বিশাল মাচা হয়েছে। আপনারা কখনো দেখেছেন এরকম মাচা? হ্যাঁ, দেখেছেন অবশ্য। কারণ যারা কৃষক তারা তো এর চাইতে বড় বড় মাচা তৈরি করে। দেখেন কত সুন্দর লাউ হয়েছে আর লাই ডগা, অনেক ডগা। সাথে ছোট ছোট লাউও হয়েছে। এগুলা মানে বড় হয়েছিল, সেগুলো আমরা খেয়েছি। এখন ছোট ছোট আছে। এগুলা বড় হবে ইনশাল্লাহ। তো এই মাচাটা লাগিয়েছেন আমার আম্মু। সে আবার প্রকৃতি প্রেমী। সে মাঝে মধ্যে মানে সিজনাল যে সবজিগুলো আছে সেগুলো সে উৎপাদন করে। এই ধরেন মিষ্টি কুমড়া, চাল কুমড়ো, তারপর সিম, তারপর ঝিঙে, এরকম বিভিন্ন ধরনের শাকসবজি উৎপাদন করা হয় আমাদের। তো আমার মনে হয় যে যারা গ্রামের বাড়িতে থাকেন তারা আসলে নিজেদের টুকটাক চাহিদা মেটানোর জন্য তাদের প্রত্যেকেরই এরকম শাকসবজি উৎপাদন করা উচিত। এগুলো আসলে ফরমালিন মুক্ত একদম প্রাকৃতিক উপায়ে তৈরি, তো যা শরীরের জন্য অনেক ভালো, উপকারী। সবাইকে ধন্যবাদ।